নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যে এই বর্ষার সিজনে পাখিদেরকে কিন্তু খুবই ভালোভাবে কেয়ার করতে হবে, ঠিক আছে? তো আমার যে পাখিগুলো আছে সেখানটায় কিন্তু একটা বড় সমস্যা হয়ে গেছে, যেটা বলতে পারো আমার নিজেরই ভুল। তো সেই জায়গা থেকে পাখিগুলোর মধ্যে কিন্তু কিছু প্রবলেম আমি লক্ষ্য করেছি। বেশি দিন নয়, মানে 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু প্রবলেমটা চলে এসেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কিন্তু আমার অনেক বড় লস হয়ে গেল। তো সেই লসটা কেন হলো, কী কারণে হলো, সেটা আমি তোমাদের ভিডিওতে বলবো। আমি গত 15 থেকে 20 দিন ধরে আমি হচ্ছে গিয়ে সকালবেলা ঢুকছি পাখির ঘরে, খেতে দিচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তো আমি কিন্তু ঠিকমতোভাবে খেয়াল করতে পারিনি পাখিগুলোকে। কিন্তু এটা একটা বড় সমস্যা, পাখিগুলোকে মিনিমাম যখন ভাঁড়ে বাচ্চা থাকে বা ডিম থাকে, তো তোমরা কিন্তু অবশ্যই 2 থেকে 3 দিন বা দুদিন পর পর হলে কিন্তু খুব ভালো হয়, তোমরা কিন্তু ভাঁড়গুলোকে চেক করবে, ঠিক আছে? তো এতদিন হয়ে গেছে, তো সেই জায়গা থেকে আমি মোস্ট অফ জাস্ট 9-10 দিন আগে একবার দেখেছিলাম, মোটামুটি আমার ভাঁড়ে বাচ্চাগুলো ঠিকঠাকই ছিল, ঠিক আছে? কিন্তু আমি কালকের যখন ভাঁড়ে সময় পেলাম, ভাঁড়ে দেখলাম, তখন কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে ম্যাক্সিমাম ভাঁড়গুলো মানে বাচ্চাগুলোর হচ্ছে গিয়ে গলাতে কোনো খাবার নেই, হাওয়া ভরা আছে এক। আর দ্বিতীয়ত পাখির হচ্ছে গিয়ে পায়খানার প্রচুর সমস্যা, পটির প্রচুর সমস্যা, মানে ভাঁড় এর ভিতরটা হচ্ছে গিয়ে মানে একদম ভিজে ভিজে হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। যেটা হচ্ছে গিয়ে আমি 9-10 দিন আগে যখন দেখেছিলাম তখন হচ্ছে গিয়ে সেটা একদম পুরো শুকনো ড্রাই ছিল। তো এইটা একটা বড় কারণ যে বর্ষার সময় কিন্তু আমরা এটা খেয়াল করতে হবে, কারণ বর্ষার সময় একটা জলীয় বাষ্পের একটা ভরপুর থাকে। তো এখন যেহেতু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা চলে এসছে, সেই জায়গা থেকে কিন্তু জলীয় বাষ্প আমাদের সবসময় কিন্তু ওয়েদারে আছে। এবারে পাখি যে পটি করে সেই পটির সাথে কিন্তু তাদের ইউরিন বা মূত্রও থাকে, তো সেই জল জল যে ব্যাপারটা সেটা কিন্তু শুকোতে কিন্তু সময় লাগে। যেহেতু বাইরে হচ্ছে কি জলীয় বাষ্পের আধিক্য আছে, জলীয় বাষ্প বেশি আছে, কিন্তু জলটা শুকাতে দেরি হচ্ছে এক। আর দ্বিতীয়ত যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমার পাখির হচ্ছে গিয়ে মানে পটির একটা সমস্যা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমারই ভুল। কারণ আমি যে খাবারটা দিচ্ছিলাম সেই খাবারটা হচ্ছে গিয়ে মানে মেনলি যে দানাটা দিচ্ছিলাম সেই দানাটায় একটা সমস্যা হয়ে গেছে। যে সমস্যাটা হচ্ছে এটাই যে সেই দানার মধ্যে তোমার মানে জলের ঝাপটা লেগে সেই দানাটা কোনো কারণে ভিজে গেছে বা কোনো কারণবশত সেই দানাতে মানে ময়েশ্চার ধরে নিয়েছে। তো দানাটা হচ্ছে কি এরকম জড়িয়ে জড়িয়ে মতো গেছে এরকম। সে তোমরা অনেক সময় দেখতে পাবে যে ধান থাকলে কারোর বাড়িতে বা চাল থাকলে অনেক সময় এই প্রবলেমটা হয়। তো সেই রকমই সমস্যা হয়েছে এবং সেই খাবারটা আমি অতটা খেয়াল করিনি। আমি কিন্তু আমার সময়ের ওয়েস্টেজ মানে অভাবের কারণে আমি কিন্তু সেটা দিয়ে চলে গেছি, ওরা খেয়েছে এবং সমস্যাটা ধরে নিয়েছে। অবশ্যই বন্ধুরা তোমাদের প্রবলেমটা আমি ভাঁড়ে চেক করে দেখাবো যে কীরকম কী প্রবলেম। তো আমি সেই জন্য তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এই বর্ষাকালে কিন্তু অবশ্যই তোমরা পুরোপুরি কেয়ারফুল থাকবে পাখির খাবারের দিকে। পাখির খাবার যেখানে রাখছো বা পাখির খাবারের থালা যেখানে রাখছে, যেখান থেকে পাখি খাচ্ছে, সেই জায়গায় কোনোভাবে কিন্তু জলের ঝাপটা আসতে যেন না পারে বা জলের কোনো রকম কোনো চিহ্ন যেন আসতে পারে। বা অনেক সময় অনেকের এভিয়ারি মানে আউটডোরে থাকে, সেখান থেকে নিচে থেকে একটা ড্যাম্প ওঠার ব্যাপার থাকে, সেই ড্যাম্প উঠে অনেক সময় হচ্ছে গিয়ে খাবার কিন্তু জল জল ভাব হয়ে যায়, মানে ভিজে ভিজে টাইপের হয়ে যায়। তো সেই খাবার যখনই খাবে পাখি তখন কিন্তু তাদের পায়খানা বা পটির সমস্যা কিন্তু তাদের হবে। তো আমার এই প্রবলেমটা হয়েছে, আমি কিন্তু অলরেডি রিকভারি করার চেষ্টা করেছি। আমি ওদের যে ডাইজেস্টের প্রবলেম যেটা হয়েছে সেইটার জন্য আমি ওষুধ দিয়েছি, ডাইজিকন দিয়েছি, আর লিভ 52 সেটা হচ্ছে কি আমি প্রোভাইড করছি। তো সেটা কিন্তু আমি কন্টিনিউ 7 দিন দেবো, দেখা যাক 7 দিন পরে কী পরিস্থিতি আসে। কারণ ওদের লিভারটাকে আগে স্ট্রং না করে কিন্তু আমি অন্য ওষুধ দিতে পারবো না, ঠিক আছে? তো আগে সেটা দিই, দেখা যাক কী হয়। তো আমি ওই জন্য বন্ধুরা তোমাদেরকে বলতে চাইছি যে এই ভিডিওর মাধ্যমে যে তোমরা কিন্তু এই বর্ষার সময় কিন্তু এইটাকে একটু ভালো করে খেয়াল করো, ঠিক আছে? না হলে কিন্তু খুব বড় সমস্যা হয়ে যাবে। তো চলো আমি তোমাদের ভাঁড়গুলোকে এবারে চেক করে দেখাই যে কী সমস্যা, মানে প্রপারলি কোন জায়গাটায় সমস্যা হয়েছে। আর আরেকটা যেটা বললাম যে পাখির গলায় খাবার নেই, দেখো পাখি আমার মাদার পাখি কিন্তু প্রবলেমে ফেসে গেছে, ঠিক আছে? তো তারা হচ্ছে কি তাদের নিজের শরীরটাকে বাঁচাবে না খাওয়াবে বাচ্চাদের, এটাও কিন্তু বড় প্রবলেম, ঠিক আছে? কারণ তাদের শরীরটা কিন্তু অনেকটাই আগের থেকে উইক হয়ে গেছে এবং তারা কিন্তু কয়েকটা পাখি দেখলাম তাদেরও পটি হচ্ছে, ঠিক আছে? এবং তাদের শরীরটা উইক হয়ে যাওয়ার কারণে তারা বাচ্চাদেরকে খাওয়াতে পারছে না। তো আলটিমেটলি আমার দুদিকেই কিন্তু লস, ঠিক আছে? তো সেই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা আমি করছি। তো ঠিক আছে, চলো দেখাই যে কীভাবে কী সমস্যাটা কী হয়েছে। তো বন্ধুরা লক্ষ্য করছো আমার যে পাখির ঘর আছে সেটা কিন্তু আউটডোরে, এখানটায় কিন্তু একটা ড্যাম্পের একটা সমস্যা। তো তোমরা ভালো করে লক্ষ্য করছো এইখানটায় কিন্তু যে পাখির দানাগুলো পড়ছে, পাখি খাচ্ছে, এতে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। কিন্তু আমার কিছু করার নেই এই মুহূর্তে, আমি কিছু করতে পারছি না। তো সেইটা ওই তোমাদেরকে দেখাচ্ছি যে এরকম সমস্যা যদি হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা হয়ে যাবে, পাখির পেটের একটা সমস্যা হবে, তার থেকে কিন্তু পটির একটা সমস্যা আসে। তো এইটাকে ঠিকঠাক করার কিন্তু চেষ্টা করতে হবে। এটা যদি কোনো রকমভাবে ঢালাই ফালাই দিয়ে, রাব ঢালাই দিয়ে যদি ঠিকঠাকভাবে মেনটেন করে করা যায়, আশা করি হয়তো হবে না। তো আমি চেষ্টা করব কিছুদিন পরে আমি এটাকে ঢালাই দিয়ে, রাব ঢালাই দিয়ে ভালো করে এটা ঠিক করে নেওয়ার। তো তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু এটাকে রিকভার করে নেবে, ঠিক আছে। তো এবারে পাখিগুলোকে তোমরা দেখো, কিছু কিছু পাখি, যেমন এই যে স্কাই কালারের পাখিটা, এ কিন্তু অলরেডি ঝিমিয়ে আছে, ঠিক আছে। ওপরে সেই যে গ্রিন পাখিটা আছে ভাঁড়ের, এই ভাঁড় থেকে, তো ওর পেছনটা তোমরা লক্ষ্য করো, লক্ষ্য করলে বুঝতে পারবে অলরেডি ওর পেছনে পায়খানা কিন্তু জমে আছে, দেখো, ঠিক আছে। এইটা কিন্তু হঠাৎ করে, বেশি দিন নয়, 3-4 দিনের ব্যাপার, 3-4 দিনে কিন্তু এই সিচুয়েশান চলে এসছে, ঠিক আছে। তো আমি কিছু ভাঁড় লক্ষ্য করছি, ভাঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি যেখানে সমস্যাটা হয়েছে, ঠিক আছে। দাঁড়াও, দেখো বন্ধুরা, এই একটা আমি ভাঁড় বের করেছি, ভাঁড়ের অবস্থা দেখো, ঠিক আছে। ভাঁড়ের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে এবং আমার নিজেরই খারাপ লাগছে। তো এই পাখিগুলো দেখো, মানে এর অলরেডি ভাঁড় কিন্তু চেঞ্জ করতেই হবে, না করলে কিন্তু এর সমস্যা, এ কিন্তু আমি বাঁচাতে পারবো না, ঠিক আছে। ওদের অলরেডি ঠান্ডা লেগে যাবে এবং এমনিতে তো পটির সমস্যা হয়েছে। তো দেখা যাক কীভাবে কি করতে পারি। তো এই সমস্যা কিন্তু তোমাদের আসবে। তো দেখো আমি আরেকটা ভাঁড় নিয়ে এসেছি, এই ভাঁড়ের এই পটিগুলো লক্ষ্য করো, এটা কিন্তু অলরেডি শুকনো ছিল, এই কদিনের মধ্যেই দেখো এর কিন্তু ভিজে ভিজে ভাব চলে এসছে। আর বাচ্চাগুলোকে দেখো, বাচ্চাগুলোকে দেখলেই বুঝতে পারবে, মানে আমি দেখাচ্ছি তোমাদের, দেখো অলরেডি এদের হচ্ছে কি খাবারের কিন্তু ঠিকমতো খাওয়াতে পারছে না বড় পাখি, ঠিক আছে। তো এইটা একটা বিশাল বড় সমস্যা। দেখো এদের ক্রপ, মানে এদের খাদ্য থলিতে কিন্তু সেই পরিমাণে খাবার নেই, ঠিক আছে। আর একটা বড় সমস্যা, এই যে পটিগুলো এদের ঠোঁটে লেগে যাচ্ছে, এইগুলো যদি আমরা ছাড়িয়ে না দিতে পারি তাহলে কিন্তু এদের একটা সমস্যা হয়ে যাবে, যেটা হচ্ছে কি পরে ঠোঁট ব্যাঁকা হতে পারে। আর এই যে বাচ্চাগুলো, এগুলো দেখো অলরেডি কিন্তু সমস্যায় ভুগছে, অলরেডি কিন্তু সমস্যায় ভুগছে। এই দেখেছো, এ শরীর উইক হয়ে গেছে, তার কারণে কিন্তু এরা মাথা ফাতা ঘুরছে। কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু সব সুস্থ সবল ছিল, কোনো সমস্যা ছিল না কিন্তু।
খাবার একটা বড় ফ্যাক্টর বন্ধুরা, তোমরা সবাই খাবারটা ঠিকঠাকভাবে মেনটেন করে খাওয়াবে এবং অবশ্যই তোমরা খাবারটাকে ঠিকঠাকভাবে রাখবে, কারণ খাবার থেকেই কিন্তু সবথেকে বেশি রোগ এদের ছড়ায়। খাবার এবং জল, পানীয় জল, এই দুটো জিনিস যদি এদেরকে ঠিকঠাকভাবে রাখা যায় কিন্তু এদের সমস্যাটা অতটা হবে না। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো আর বন্ধুদের কাছে, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং যদি কোনো মূল্যবান তোমাদের বক্তব্য থাকে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও। Thank you বন্ধুরা।